আমি হচ্ছে তোমাদের যেমনটা বললাম বাড়ি চলে এসেছিলাম, আর সত্যি কথা বলতে ভুল করেছিলাম হচ্ছে এতে তোমার কি বলে ওইটা, আরে ভাই বন্ধ বাজা। আমি সব থেকে বড় ভুল করেছিলাম হচ্ছে এতে, ওইটাকে কি বলে ওই এতে দাঁড়ানোটা, মানে ওইটা আমার ভুল ডিসিশন ছিল এতে দাঁড়ানো। ওই তোমার খালপাড়ের কাছে দাঁড়ানোটা আমার ভুল ডিসিশন ছিল, কারণ আমি নামিয়েছিলাম নিয়ার অ্যাবাউট এতে ওই, আরে বাপরে বাপ, এখানেও তো রাস্তা খুঁড়ে দিচ্ছে, রাস্তা খুঁড়ে ঘুরে ভাই রাস্তার গোষ্ঠীর পিন্ডি চটকে দিচ্ছে পুরো। এরকম কোনো জায়গা দেখছি না যেখানে ভাই রাস্তা খোঁড়া নেই। হঠাৎ করে আমি আমার ক্যামেরার দিকে তাকিয়ে দেখি, আরে ভাই এত বেশি ড্যাশবোর্ড কেন দেখা যাচ্ছে। তারপরে খেয়াল করলাম আরে ভাই ক্যামেরাটা সুপার ভিউ মোডে সেট ছিল। আর সুপার ভিউ মোডে না তোমরা অ্যাকচুয়ালি সুপার ভিউ মোডটা হচ্ছে বাইকারদের জন্য, যারা বাইক চালায় হেলমেটে ক্যামেরা লাগিয়ে রাখে তাদের জন্য এই ক্যামেরাটা সুপার ভিউ মোডে ভালো কাজ করে। কিন্তু আমি তো কার চালাচ্ছি, কারের ভেতর থেকে সুপার ভিউ মোডে যদি করি ভাই কারের ভেতরটা অর্ধেক দেখা যাবে, যেমন ড্যাশবোর্ডটা অর্ধেক বেশি দেখা যাচ্ছিলো। আমি অনেক উঁচু করে দিচ্ছি, তারপরেও দেখি ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। আমি বলি, এই রে খেলো করেছে। তো অ্যাট লাস্ট হচ্ছে আমি এটাকে ঠিক করলাম, ঠিক করে নিয়ে শুরু করলাম আজকের যাত্রা। আর আজকের ফার্স্ট ট্রিপ বলতে গেলে দেখো তিনটে থেকে সাড়ে তিনটে বাজিয়ে দিয়েছি বাড়ি আসতে আসতে, কেন বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছি। তিনটের সময় আমি বাড়ি ঢুকে যাওয়ার কথা, যদি আমি ঠিকঠাক ডিসিশন নিতে পারতাম। ঠিকঠাক ডিসিশন নিতে পারিনি নিতে পারিনি যার জন্য তিনটের জায়গায় আমার সাড়ে তিনটে বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। স্নান করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, কম্পিউটারে ফাইল ট্রান্সফার করলাম। ভেবেছিলাম এডিটিং করে, মানে আজকে কি সোমবার, সোমবার দিন তোমাদের একটা ভিডিও দেবো, কিন্তু আর সম্ভব হলো না এডিটিং করা। সোমবার দিন তাই দেখবে কোনো ভিডিও আসেনি। তো টায়ার্ড লাগছিলো, ভাবলাম ঘুমাবো। তারপরে ওয়াইফকে বললাম যে লস্যি নিয়ে আসবে, লস্যি খাবো। তো ওয়াইফ লস্যি বানিয়ে নিয়ে এলো। লস্যি বানিয়ে নিয়ে আসার পরে লস্যি খেয়ে নিলাম। লস্যি খেয়ে নেওয়ার পর আবার এনার্জি ফুল। এবারে আমি একটু বলি ট্রাই করে দেখি যে ভাড়াটা আছে নাকি কোনো। বলতে না বলতে দেখতে পেলাম যে একটি ভাড়া পেয়ে গেলাম। এখানে আমার দু রকমের প্রফিট হলো। এক হচ্ছে বাড়িতে এসে আমি সকালবেলা প্রত্যেকদিন স্নান করে যাই, আর আজকের না সকালবেলাটাই বৃষ্টি পড়ছিল, যার কারণে আমি বললাম থাক স্নান করবো না। ওই ওই স্নান না করে যাওয়ার জন্য আমার গরমটা যা লাগে তার থেকে দুগুণ বেশি গরম লাগছিল। তো বাড়িতে আধ ঘন্টা আগে যদি আরও আসতাম তাহলে হয়তো আর একটু রেস্টের টাইমটা বেশি হতো, সেটা হলো না। কিন্তু হ্যাঁ বাড়িতে এসে খেলাম দিলাম, খেলাম বলতে গেলে বাড়িতে এসে স্নান করলাম। রুমে তো এসি চলছিলই, কারণ ছেলে ঘুমাচ্ছিলো, ছেলে আবার পড়তে যাবে। তো ছেলে সকালবেলায় স্কুলে যায়, স্কুল থেকে এসেই পড়তে যায় সঙ্গে সঙ্গে, তারপরে আবার পড়ে টড়ে আসে, এসে দুপুরবেলায় একটু গেম খেলে ঘুমায়, আবার বিকেলবেলায় পড়তে যায়। তো ওর জন্য এসি চলছিল, তো রুমেতে এসি চলছিল, একটু রিল্যাক্স করলাম, কম্পিউটার ফাইল ট্রান্সফার করলাম, তারপরে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে মানে লস্যি খেলাম। লস্যি খাওয়ার পর একটুখানি এখন ভাত আর মানে কি বলে ওটা কচুর লতির তরকারি নিয়েছি আর মাছের ডিমের বড়া নিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় কালকে কিনে খেয়েছিলাম, আজকে আর কিনে খেতে লাগবে না। তো চলো প্যাসেঞ্জারের লোকেশানে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই, ফোনটা আমার প্যাসেঞ্জার।
আমি প্রায় এখানে এসে বসেছিলাম, মানে রবীন্দ্র সরোবরে এসে প্রায় বসেছিলাম, অনেকক্ষণ বসেছি, অনেকক্ষণ মানে অনেকক্ষণই বসেছিলাম। মানে কি বোরিং লাগছিল, খালি না বসে বসে ঘুম পাচ্ছে। অ্যাকচুয়ালি বাড়িতেই ঘুম পাচ্ছিল, তারপরেও আমি এখানে এসেছিলাম। ভাবলাম যে কাজটা করে নিয়ে আগে, তারপরে যা হবে দেখা যাবে। তবে এখন একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, একটুখানি না আমার খটকা লাগছিল প্যাসেঞ্জারটাকে নিয়ে, তার জন্য ফোন করে কনফার্ম করলাম। দেখলাম তনুশ্রী নামে একজন বুকিং ঢুকেছে, কিন্তু প্যাসেঞ্জারটাকে যখন ফোন করলাম একজন ছেলে রিসিভ করলো এবং একটা ট্রু কলারও তনুশ্রী দেখাচ্ছিল। তো চলো দেখা যাক প্যাসেঞ্জারটা কীরকম হয়। কারণ হচ্ছে তিন kilometre passenger one seventy rupees দিয়েছে, মানে একশো ষাট টাকা চার্জ করছিল, আমি একশো সত্তর করেছি, আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো বেহালার আশেপাশে, তো বেহালার আশেপাশে নিয়ে যাবো, সেক্ষেত্রে একটু চাপের তো হবেই, কারণ হচ্ছে তিন কিলোমিটার যাচ্ছে একশো সত্তর টাকা, যথেষ্ট বেশি ভাড়া দিচ্ছে। তো দেখা যাক কী হয়, ট্রিপটা কমপ্লিট করতে পারি কি পারি না। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। যেমন কি তোমরা আমাকে দেখছো, আমি এখান থেকে এখন অবধি ভাড়া পাইনি। হ্যাঁ, ভাড়া পাইনি। এখানে এসেছিলাম পৌনে ছটা নাগাদ, আর এখন টাইম হয়ে গেছে সাতটা পনেরো, মানে হচ্ছে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। দেড় ঘন্টা বসার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো হবে। হ্যাঁ, বেরিয়ে যাওয়াটা ভালো হবে, তাই জন্য আমি এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এবারে এখান থেকে না ভাড়া বলতে গেলে ভাড়াও পাচ্ছি না ঠিকঠাক, ঠিকঠাক ভাড়া পাচ্ছি না। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, ভাড়া পাচ্ছি বলতে গেলে পাচ্ছি না তা বলবো না, পাচ্ছি, কিন্তু ভাড়ার অ্যামাউন্টটা অনেক কম, অনেক, এতটাই কম। কারণ হচ্ছে এখানকার মানুষরা দেখছি ভাড়াটা মানে ধরো রিকমেন্ডেড প্রাইস কাউকে যদি দুশো টাকা দেখায়, সে সেটাকে কমিয়ে একশো তিরিশ টাকা করে দিচ্ছে, এরম পরিমাণে ভাড়া কম দিচ্ছে। যার কারণে আমি সিদ্ধান্ত করলাম এখান থেকে ভাড়া নেওয়ার দরকার নেই। আর প্রচণ্ড আমি ঘেমে গেছি, প্রচণ্ড আমি ঘেমে গেছি, গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আমার একটু এসিরও দরকার ছিল, যার কারণে আমি গাড়িটি চালালাম, চালিয়ে এখন একটু এসি চালাচ্ছি। এসি চালিয়ে বেহালা চোদ্দো নম্বরের দিকে যাচ্ছি, কারণ বেহালা চোদ্দো নম্বরের দিক থেকে আমার বাড়ির দিকে হবে ওই দিকটা, তাই ভাবলাম যে ওই দিকটাতে একটু বেরোনো যাক। আর লাস্ট প্যাসেঞ্জারের কাছ থেকে আমি যা ভাড়া নিয়েছিলাম না, তিন কিলোমিটার একশো সত্তর টাকা, তিন কিলোমিটারে তো পুষিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন সেটাকে খরচা করে বাড়ি মানে একটু শহরের দিকে যেতে হচ্ছে, প্রপার সিটির দিকে। কারণ দেড় ঘন্টা এক জায়গায় বসে থাকার পর যদি ভাড়া না ঢোকে তাহলে তোমরা নিজেরাই বলো আমি কি করব। তাই এখন বেহালা চোদ্দো নম্বরের দিকে যাচ্ছি। গরম লাগছিল প্রচণ্ড, বাড়ি থেকে হচ্ছে কচুর লতির তরকারি, একটু ভাত, একটু ডিম এনেছিলাম, মাছের ডিমের বড়া, তো সেইগুলো একটু বসে বসে খেলাম। খাওয়ার পরে এখন সোজা একটু বেরোচ্ছি। যেই আমি ওই ভেতর দিক থেকে বেরিয়ে এলাম, তোমরা দেখছো আমি বেহালা পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি, ডিএইচ রোড, ঠিক সিগন্যালের মুখে চলে এসেছি। সেই ভাড়াটা ঢুকলো পেছন দিক থেকে। হ্যাঁ ঠিকই শুনছো, সেই ভাড়াটা ঢুকলো পেছন দিক থেকে। যেই আমি ওই পার থেকে বেরিয়ে এই পারে চলে এলাম। মানে এটাকে বলে কপালের আরেক নাম গোপাল, বুঝলে? কারণ হচ্ছে কোনো মানে নেই, কোনো কারণ নেই ভাই, ভাড়া পাচ্ছি না, ভাড়া পাচ্ছি না, হঠাৎ করে ভাড়া পেয়ে গেলাম। এগারো কিলোমিটার যাবে গড়িয়া, গড়িয়া যাবে সিলভাস বা জিমে যাবে, তিনশো নব্বই টাকা ভাড়া পেয়ে গেলাম হঠাৎ করেই। তো তার জন্য আমাকে গাড়ি আবার ফের পেছন দিকে ঘোরাতে হবে। তো দেখি পেছন দিকে ঘুরিয়েই নি এখান থেকে, কারণ হচ্ছে আমাকে প্যাসেঞ্জারের কাছে ফার্স্ট পৌঁছাতে হবে, ফার্স্ট। তো এখান থেকে ইউটার্ন নেবো না আমি, এখান থেকে না গলি গলি দিয়ে বেরিয়ে যাবো, সামনে বাদিকের রাস্তাটা দিয়ে ঢুকে যাবো, ঢুকে গলি গলি দিয়ে বেরিয়ে যাবো। মানে আমি জাস্ট মানে কি বলবো, ফালতু ফালতু বলতে পারো তোমরা, এক কিলোমিটার আর পাঁচশো, দেড় কিলোমিটার আমার তেল পোড়ালাম, ফালতু দেড় কিলোমিটারে তেল পোড়ালাম, মানে অকারণে দেড় কিলোমিটারের তেল পড়ে গেল, বুঝতে পারছো? মানে আমি যেখানে এক্সাক্ট দাঁড়িয়েছিলাম সেখান থেকেই বুকিং ঢুকেছে। কি কপাল, মানে এটাকে বলা হয় কপাল। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে কোথা থেকে কোথায় ঢুকলাম, মানে পর্ণশ্রীর গলি দিয়ে বেরোলাম, বেহালা পুলিশ স্টেশনের কাছ থেকে বেরিয়ে ঢুকে গেলাম হচ্ছে তার পাশের গলিটা দিয়ে, কারণ এটা ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই। তো এটা ছাড়া আমার কাছে অপশান নেই। আর কিছু ইডিয়েট বাইক এলা থাকে যারা জোর জবরদস্তি যেখানে খুশি ঢুকিয়ে রাখে। আর মানে কি বলবো তোমাদের, কপালটা যে কি খারাপ। মানে আমি তেলটা একটু বেশি পোড়াতে চেয়েছিলাম যে যাই হোক একটা ট্রিপ নিয়ে বাড়ির দিকে চলে যাবো, একটা বেহালার ঠাকুরপুকুরের ট্রিপ দেখতে পাচ্ছিলাম বলে আমি ওই দিকটাতে গাড়ি মুভ করছিলাম। তারপরেই যেই আমি বেহালার সিগন্যালের সামনে আসলাম, বেহালা পুলিশ স্টেশনের সামনে, তখন ভাড়াটা ঢুকলো এবং তখন আমি পেছনে করতে পারবো না, আমাকে পেছন দিকে দেখাচ্ছে সাড়ে চারশো মিটার। I guess আমি সাড়ে চারশো পাঁচশো মিটারই এসছি খালি গাড়ি নিয়ে, আবার পেছনে দেড় কিলোমিটার মানে এক কিলোমিটার যাচ্ছি পেছন দিকে ফের। তার মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে বুকিংটা নিশ্চয়ই ঢুকেছিল, তাহলে আমার একটু গাড়ি চলতো না, প্যাসেঞ্জার নিয়ে চলে আসতাম, সেখানে আমার এখন দেড় কিলোমিটারে ফালতু ফালতু তেল খরচা হয়ে গেল। তো এটাই কপালে ছিল, চলো প্যাসেঞ্জার তুলে নিই, যাক তেল খরচা হয়েছে হয়েছে, প্যাসেঞ্জার পিক আপ করে নিই। আবার নেক্সট ট্রিপে কথা হবে তোমাদের সাথে গড়িয়ার আশেপাশে থেকে। আটটা থেকে সাড়ে নটা বেজে গেল, হ্যাঁ আটটা থেকে সাড়ে নটা বেজে গেল, আমি স্টিল এক জায়গায় এখনো ওয়েট করছিলাম। এবার আমি সিদ্ধান্ত করলাম যে বাড়ির দিকে যাই, কোনো দরকার নেই। আমি আছি এক্স্যাক্ট যদি তোমাদের বলি পাটুলির কাছাকাছি যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা দিয়ে ঢুকলাম। আর এখন আমি এই শর্টকাট ভেতরে শর্টকাটটা যেটা নিয়ে নিলাম, এটা যাচ্ছে হচ্ছে গড়িয়ার দিকে। মানে আমি গড়িয়া হয়ে নাকতলা হয়ে খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার। কারণ এর আগে ভাই বেহালার ভেতরে গিয়ে পর্ণশ্রীর যে রাস্তাটা, ওই রাস্তায় গিয়ে দেড় ঘন্টা বসেছিলাম, ছটা থেকে সাতটা পনেরো। আবার এখন হচ্ছে মানে কি বলবো তোমাদের, আটটার সময় আমি আটটা দশ নাগাদ এখানে এসেছি। আটটা দশ থেকে এখন বাজে হচ্ছে টাইম নটা পঁচিশ, মোটামুটি এখনও দেড় ঘন্টা হয়ে গেল। তো দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। এই তিন ঘন্টা যদি আমি পেতাম, তিন তিরিশ নশো, মানে নশো টাকা income করে নিতে পারতাম। কিন্তু income তো করতেই পারলাম না, বসে বসে খালি সময়ের বরবাদ হচ্ছে। হ্যাঁ, যে ট্রিপ ঢুকছে না বলবো না, যে কটা ট্রিপ ঢুকছে সে যদি দশ টাকা দেয় দশ টাকাতেই নিয়ে চলে যাচ্ছে। এরকম প্রচুর ড্রাইভার আছে, হ্যাঁ প্রচুর ড্রাইভার আছে এরকম। দশ টাকা ভাড়া স্যার কোনো ব্যাপার না, চলুন নিয়ে চলে যাচ্ছে, আমি তো আছি আপনাদের জন্য, চাপ নিচ্ছেন কেন? তো এরকম টাইপের ঘটনা ঘটছে। তো আমার দরকার নেই ভাই ভাড়া খাটা। শহরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথায় একটু ভালো কামাবো তা না করে ভাই উল্টো হচ্ছে। আর আমার প্রচণ্ড গরম লাগছিল, এক ঘন্টার ওপর বসে আছি দেড় ঘন্টা ধরে। এবারে তো আমার শরীর গরম হয়ে যাচ্ছে, এবারে গরম লাগছে, এসি না চালালে আমার হবে না। তো সেক্ষেত্রে এসি অন করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি এখন আপাতত। তো টোটাল কত কি কামিয়েছি তোমাদের বলেই দিয়েছি, তোমরা বুঝতেই পেরেছো কত কি কামিয়েছি। আর যদি বুঝতে না পারো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, প্রত্যেকটা টিপে কত কত টাকা পাচ্ছি সেটাকে যোগ করে নাও, তাহলে জেনে যাবে কত টাকা income করলাম। অ্যাট লাস্ট আমাকে বাড়ি যেতে হচ্ছে, বাড়ি যেতে হচ্ছে। কারণটা হচ্ছে ভাই ভাড়া না পেয়ে প্রায় আমি তোমাদের যদি বলি, গড়িয়া থেকে যে রাস্তাটা যাদবপুরের দিকে গেছে ওই রাস্তাতে গিয়ে প্রথম যে সিগন্যাল, মানে তোমরা বলতে পারো পাটুলির যে রাস্তাটা কানেক্টেড হচ্ছে, ওইখান থেকে আমি খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছো, ওখান থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। অ্যারাউন্ড আট কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি। তো তোমরা ভাবতে পারছো আজকের ডেটে আট কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাওয়া মানে ভীষণ দুঃখজনক ব্যাপার। হিসাব মতন সন্ধ্যে ছটা থেকে রাত দশটা বাজে এখন, এই চার ঘন্টায় চারশো টাকা কামিয়েছি, বুঝতে পারছো? চারশো টাকাও না, তিনশো নব্বই টাকা income করেছি। এই তিনশো নব্বই টাকা income করার জন্য কতদূর খালি গাড়ি নিয়ে যেতে হচ্ছে, তো খুবই খারাপ লাগছে। তো এখন অবধি আমি যে টাকাটা কামিয়েছি সেটা টোটাল কত টাকা হয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে বলো। কারণ হচ্ছে তোমরা নিজেরা জানো যে আমি কত টাকা income করেছি। ভিডিওতে আমি বলেছি যে এই ট্রিপটায় এত পেলাম, ওই ট্রিপটায় অত পেলাম। তো আজকে টোটাল বিকেলবেলায় বেরিয়ে কত টাকা টোটাল income করলাম সেটা তোমরা কমেন্ট সেকশনে আমায় বলো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখছো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কারণ হচ্ছে আমি চলে এসেছি প্রায় কেওড়াপুকুরের কাছাকাছি। এই যে ডান দিকটা নিচ্ছি, এই ডান দিকটা নিলাম, এখান থেকে উঠবো কেওড়াপুকুর বাসগোলা। আর কাঁচের অবস্থা ভীষণ খারাপ, ঘেমে রয়েছে প্রচন্ড। এসি চালিয়েই আসছিলাম, কিন্তু ভাবলাম না দরকার নেই, এত দূর খালি গাড়ি নিয়ে যাচ্ছি, এবার একটু এসিটা বন্ধ করি। যদিও বা তিন কিলোমিটার আর বাকি আমার বাড়ি এখান থেকে, মোটামুটি তিন কিলোমিটার বাকি। তো এখানে টাইম হয়ে গেছে নটা উনপঞ্চাশ, তার মানে আমি ধরে নাও দশটা দশ, দশটা দশের মধ্যে পনেরো মিনিট, মানে দশটা পাঁচে পৌঁছে যাবো বাড়িতে। দশটা পাঁচে গ্যারেজে পৌঁছে যাবো, তারপর ওখান থেকে আবার বাড়ি যেতে হবে আর কি। সেই তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।